শীতের সময় হাঁসের ডিমটা কিন্তু একটু অন্যরকমই ভালো লাগে। আসসালামু আলাইকুম। বলছিলাম হাঁসের ডিমের একটি রেসিপির কথা, তা যদি আবার হয় নিজেদের খোপের। চলুন ডিম নিয়ে আসি, দেখি আজ কটা ডিম পারলো। আজ কিন্তু চারটা ডিম পেরেছে। লাঠির সাহায্যে ডিমগুলো আমি কাছে এনে নিলাম এবং একে একে ঝুড়িতে তুলে নিলাম। আজ আমি তিনটে ডিম রান্না করব, কারণ বাসায় আমি, আব্বু, আম্মু আমরা তিনজন মানুষ। প্রথমে ডিমগুলো আমি একটু তেলে ভেজে নিলাম সিদ্ধ করে। কিন্তু রাখছি টমেটোর সালাদ। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। তারপর লবণ, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা ডিম, আলু, বেগুন দিয়ে দিলাম। জলের পানি দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই কিন্তু হয়ে যাবে আমার ডিম ভুনা। গরম গরম ভাত, ডিম ভুনা, টমেটোর সালাদ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।